ইন্ডিয়া জোটের প্রার্থীদের লোকসভা এবং বিধানসভার উপভোটে জয়ী করার আহ্বান জানিয়ে আগরতলায় মিছিল করে বামেরা। মিছিলে হাঁটেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী রতন দাস সহ অন্যান্য নেতৃত্বরা। শুক্রবার মিছিলটি রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অ্যাডভাইজার চৌমুহনী থেকে শুরু হয়ে কৃষ্ণনগর এলাকা পরিক্রমা করে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা ও সাত নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী রতন দাসকে জয়ী করার লক্ষ্যে এই মিছিল বলে জানান সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এদিনের মিছিলে প্রচুর সংখ্যক মহিলা এবং পুরুষ অংশ নিয়েছেন। মিছিলকে ঘিরে বাম নেতাকর্মীদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা গেছে। এদিন প্রতিক্রিয়া জানাতে গিয়ে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, দেশকে বাঁচাতে ইন্ডিয়া জোটের প্রার্থীদের ভোটদানের জন্য ভোটারদের প্রতি আহ্বান রাখছি।
ইন্ডিয়া মঞ্চের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাস, তিনি আপনাদের আশীর্বাদ চাইছেন, আপনাদের সামনে যে এগিয়ে আসছেন, আমাদের সাথে রয়েছে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, আপনাদের আশীর্বাদ চাইছেন।
মিছিল হবে দেশকে লুণ্ঠনকারী, দেশের সংবিধান এবং গণতন্ত্রকে যে ধ্বংসের যজ্ঞ শুরু করেছে, এই শক্তিকে হারিয়ে গণতন্ত্র, সংবিধান এবং প্রগতির শক্তিকে যাতে জেতানো যায়।